Guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো যে চান টান করে একদম ঠাকুরকে পূজা দিয়ে নিয়েছি, নিচেও পূজা দেওয়া হয়ে গেছে শাশুড়ির ঘরে, কারণ শাশুড়ি মা আজকে গেছে মাছ ধরতে। তো বাইরে দেখো প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, মানে এখন একটু কমছে কিন্তু বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড। এই দেখো জল জমাট হয়ে গেছে, কি আর করা যাবে, চতুর্দিকে খালি গুড়গুড় গুড়গুড় আকাশে ডাকছে, আর এই যে ঝিরিঝিরি তো বৃষ্টি পড়েই যাচ্ছে। তো ওয়েদারটা আজকে খুব খারাপ। কতগুলো জামা কাপড় ওই যে শুকা দিছিলাম, একটু রোদ্র উঠছিলো শুকা দিছিলাম, তো শুকা দেওয়ার পরে আবার ব্যাক করে নিয়ে আসলাম। এই জুতাটাও শুকা দিছি, ধুয়ে দিছিলাম আর কি। তো সবই এখন হালকা ভিজা, ওয়াশার মেশিনে যেহেতু ই করা হয়েছে তার জন্য হাফ ভিজা আছে। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে রান্নাবান্নাটা কমপ্লিট করি। আর এখন হচ্ছে এটা নিয়ে বাইরে দিলাম বাতার নিয়ে। সকালবেলা হচ্ছে আজকে ভিডিওটা স্টার্ট করতে পারি নাই। এখন বাজে কটা? এখন বাজে 11:30। 11:30টার থেকে ভিডিও স্টার্ট করলাম। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আজকে কি কি মাছ ধরে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আর আগের ভিডিওতে বলছিলাম যে আমি ভিডিও এসে করবো, মানে কী বলে মাছগুলো শেয়ার করবো, কিন্তু কালকে ভিডিওতে না করতে পারিনি, কারণ নেটে প্রচণ্ড হারে প্রবলেম দিচ্ছিলো আমার, তো এডিট আর করতে পারিনি আমি ঠিক মতো। তো যতটুকু পারছি অতটুকু মানে তোমাদের সাথে শেয়ার করে দিছি, তাও থাম্বনেল টাইটেল কোনো কিছুই মানে ঠিক মতো দেওয়া হয়নি। তো যাই হোক, এখন রান্নাবান্না করবো। সকালবেলা ভাত রান্না করছিল শাশুড়ি, রান্না করছিলাম আমি। আর হচ্ছে কালকের হচ্ছে শাশুড়ি মা ওই কী বলে এটা কাঁকড়া রান্না করছিলো, অল্প একটু কাঁকড়া ছিল আর হচ্ছে এই মাছ ছিল, তো ওগুলা দিয়ে ও খায়া চলে গেছে। শাশুড়ি মা মাছ ভাজা টাজা নিয়ে ভাত দিয়ে নিয়ে গেছে ওই সে নদীতে, মানে সাগরে মাছ ধরার জন্য, ওরা ওখানে খাবে। আর মেয়েকেও একটু ঘি দিয়ে ভাত খাওয়া দিছি। আর ওর বড় পিসির ওখানে যায় ধোসা খাচ্ছে। তো আমিও আবার ওই হাঁটতে হাঁটতে ওর বড় পিসির ওখানে গেছিলাম, আমাকেও দুটো ধোসা দিল, ধোসা দুটা খায় বাড়িতে আসছি। আসা এতক্ষণ কাজ কমপ্লিট করছিলাম সবগুলো, তো ঘরের কাজ সব কমপ্লিট করে একবারে চান টান করে আমি বললাম কি একবারে পূজাটা দিয়ে নিই। তো একবারে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব মানে দুপুরে রান্নাটা কমপ্লিট করবো। এখন শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম যে কী রান্না করবো সকালবেলা, মানে কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করো। তো এখন কুমড়ো দিয়ে চিংড়ি মাছ করবো। আর কালকে চাল আর ডাল ভিজা রাখছিলাম, তো সেটাকে এখন বাটবো, বাড়িতে দেখি কি রান্না করা যায় ওটা দিয়ে। কিছু তো বানাইতে হবে, চাল আর ডাল যেহেতু ভিজা রাখছি কিছু তো বানাইতেই হবে, তাই না? তো দেখি কি বানানো যায়। তো চলো চটপট রান্নাটা করি আগে।
গাইস, আমার ঘরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে এই যে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করা হয়েছে, আর এখানে ডাল করা হয়েছে, আর এই যে গরম গরম ভাত। তো এটা রান্না করার পরে মেয়ের জন্য আবার এখানে একটু ম্যাগি বসাইছি, কারণ ও এসে খাওয়া দাওয়া করে টিউশন যাবে। আর বাবা আর মা গেছিলো ওই যে মাছ ধরতে, এই দেখো কত মাছ নিয়ে আসে, অনেক মাছ। এই দেখো এখানেও নামাইছে গাবলার মধ্যে, বালতি ইসের মধ্যে, কী বলে ব্যাগের মধ্যে কত।
খুব গরম, গরমে এতক্ষণ মোজা পরে আসলাম আমি।
সব খুলে হাঁপাই গেছে, সব উঠছে। এটা ছাড়বো কিন্তু আমি। আবার অন টাইমে রোদ উঠলো। টাটা। মেয়েটা এসে যে একটুখানি বসবে সেটারও টাইম নাই, হাফ ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া করে আবার রেডি হয়ে আবার টিউশন বেরিয়ে গেল। তো আর দেখো অন টাইমে রোদ উঠলো, আর কালকে মনে হয় বৃষ্টি নামবে, বুঝতে পারছি না। প্রত্যেকটা দিন এরকম হচ্ছে, জামা কাপড় শুকাইতে আমার এত প্রবলেম হচ্ছে বলার মতো না, জানো তো। গাইস, পুচকি যাওয়ার পরে টিউশনে আমি একটু শুয়েছিলাম, তো কাজে থেকে চলে আসছে। এখন বাজে কয়টা? 5:45, 5:45 বাজে। তো এখন নিচে যাব, একটু চা খাবে বলে, তো চা বানাবো। তো চলো যাই নিচে, আমাকে ছাড়া যাবে না, ও রাস্তা দাঁড়ায় আছে, দেখবে। দেখছে কি দেখছে?
কুমড়ো।
হ্যাঁ,
চিংড়ি কুমড়ো। কেটা আছে?
আমি রান্না করছি।
আরে ডাল।
কেন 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 কেন?
তো চিংড়ি আবার ডাল।
এই চাল আর ডাল ভিজানো ছিল, তো দুপুরবেলা আজকে কোনো কিছু পকোড়া টকোড়া বানানো হয়নি। তো সন্ধ্যাবেলায় দেখো এখন পকোড়া ভাজতেছি, সবাই মিলে এখন চা দিয়ে খাওয়া হবে। গাইস, এই যে ভাত নিলাম আর একটু সবজি নিলাম, পুচকিকে খাওয়াই দেবো, আর এখান থেকে আমি একটু খাই নেবো। তো চলো চটপট খাই নিই, এখন বাজে 7:30, 7:30টায় খাই নেবো, ভালো লাগছে। গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো বাসনপত্র ধুয়ে আসলাম, এখন ঘরে আসছি। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। জানি অনেকটা ছোট্ট হয়েছে ভিডিওটা, কি শেয়ার করবো বলো। মেয়ে আসার পরে ওই যে পকোড়া টকোড়া বানাইলাম, তো ওগুলো খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে একটু পরেই বলে যে ভাত খাবো ওরা সবাই। এত সকালে খাই না অবশ্য, একটু লেট করে খাই। আমার এত সকালে মানে তাড়াতাড়ি খেলে পেটের প্রবলেম হয়ে যায়, কি আর করা যাবে, সবাই খাবে, এখন আমি বসে থাকবো নাকি, তার জন্য খাই নিলাম। ঠিক আছে, তো ভিডিওটা বড় করছি না, শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো, ততক্ষণের জন্য tata, good night, take care. Good night বলে দাও।
Good night.
চলো।